এইটা এইটা
বন্ধুরা, আমাদের এই যে কালু ভাই, যে মেন আমার খাস ড্রাইভার, তাকে তো খাওয়াতে হবে।
গৌরব দা, এইটা দেখো,
ওকে নাও ভাই, একটু নাও, মুখে নাও, একটু একটু মুখে নাও, একটু মুখে নাও।
এইটা দেখাবে তো গৌরব দা।
ওকে ওকে। এই মোমবাতি বদলে এর তোলা হবে তো?
এটা কোথায়?
আরে এটা তোলা হবে তো।
ফেলে দিয়েছে।
দাঁড়া দাঁড়া। জয় গুরু বন্ধুরা, আজকের আপনাদের ভালো ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। খুব ইন্টারেস্ট ভিডিও দেখাবো। ক্যাচড়া তো হবে কি না এখনো বুঝতে পারছি না, কেক তো কাটতে হবে, ঠিক আছে? তা কেক কাটার জন্য আনন্দটা দেবো, থাকবেন আমার সঙ্গে, এনজয়। জয় গুরু।
ভিডিওটা কন্টিনিউ কর, এই আসো।
তো বন্ধুরা, এখন কেক সব ভাইটাই মিলে কেক ফেক রেডি করে ফেলেছে। এখন এখন কেক কাটবো। ও এখন বন্ধুরা, আসল জিনিস দেখো, আমার ভাইরা আমার জন্য ফানুস করেছে, ফানুস ফানুস ওড়াবো, দেখবেন, থাকবেন, আনন্দ দেবো ভাইদের জন্য। এই এটা গুটি গেছে।
এই ক্যান্সেল এটা।
আরে ভাই ওটা হবে না, হাওয়া পাস করছে,
ঠিক আছে, সব হবে, তুই ভিডিওটা
আগে ধরাও তো। না ধরিয়ে বন্ধুরা এই করবো সেই করবো, বড় জল ছিঁড়েছি, হয়ে গেছে। হ্যাঁ ব্লকে আসছে, গালাগালি দিস নাকি।
কেকটা কাটবে আর উঠবে।
এই ক্যান্সারটা একমাত্র অভদ্র মানে এই টিমের মধ্যে।
এটা গুন্ডা, ও বাচ্চাদের ছুঁড়ে ছুঁড়ে করেছিল,
দেখুন একে,
বাচ্চাদের ছুঁড়ে ছুঁড়ে ফেলেছিল জানেন গাইস? হ্যালো গাইস, এ বাচ্চাদের ছুঁড়ে ছুঁড়ে ফেলেছিল, একটা অবলা বাচ্চাদের। গুন্ডা, এ বলে উড়ে যাবে।
নিচু কর, নিচু কর।
বেয়ালার গুন্ডা, ক্যান্সার হচ্ছে বেয়ালার গুন্ডা। এই সেটাকে চিনে নিন।
আগে ফানুসটা উড়িয়ে নি, ফানুসটা উড়িয়ে নি।
এই যে মুখটা, মুখ দেখাচ্ছে না, দেখি দিন মুখটা দেখান, মুখটা দেখান।
বন্ধুরা,
এই
তোমার ভাই গালাগালিটা দিচ্ছে।
গুন্ডাকে গুন্ডা বলবো নাকি সত্যি বলবো?
এ না
বাচ্চাদের জানো দাদা, দু বছরের বাচ্চা ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে জানো।
এই
দাঁড়া, বার্থডে বয়কে ছাড়তে দে, এই বার্থডে বয়কে ছাড়তে দে, সব ছেড়ে দে, সব ছেড়ে দে, এই সব ছেড়ে দে, এখন ছাড় দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইবার আনন্দটা কিরাম দিচ্ছি সেটা শুধু দেখুন। ওকে, জয় গুরু, উড়ে যাও।
জয় গুরু।
Bye bye, tata.
ভাই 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 ভাই
কেক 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 আয় আয় আয়।
বচ্চা বচ্চা কেক লাগা, কেক লাগা।
বন্ধুরা, আমাদের ফানুস উড়ে গেছে। এইবার ওই লাভলি লাভলি উঠলো, লাভলি লাভলি কাজ কাটিয়ে বেরিয়ে গেল।
লাগা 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 লাগা।
ওরে হ্যাঁ লাভলি
হ্যাঁ, কেকটা কাটো, কেকটা কাটো।
মানুষ যাচ্ছে।
ব্লগারকে এদিকে
জয় গুরু।
ভিডিওটা এদিকে আসে বল।
তাহলে কেকের ওটা কোথায়?
এ ছুরি দে, ছুরি দে তাড়াতাড়ি।
তোমার ছুরিটা কোথায় গেল?
ছুরি পকেটে।
দাঁড়াও দাঁড়াও
বন্ধুরা বন্ধুরা এইবার ছুরি দিয়ে একে কাটবো না কেক কাটবো?
জয় গুরু, জয় গুরু। কেক কাটবে।
দেখুন, ওকে আনন্দ দেবো।
ওকেই কাটো, ওকেই কাটো।
এগারো এদিকে
লাভলি লাভলি, চালিয়ে যাও। দে দে দে, তোর দ্বারা হবে না।
দাঁড়াও দাঁড়াও
তুমি কি তুমি কেক কাটো, তুমি সব কিছু করো।
Happy birthday, happy birthday, happy birthday.
Passing আলাদা। Happy
Lovely lovely to you, happy birthday to you, happy birthday dear Chandida, happy birthday to you, happy birthday to you, happy birthday,
Happy birthday
আরে কেকটা উপরে ফেলছিস কেন পাগল?
oh happy birthday to you.
কেকটা কেটে নিতে হয়, তারপর কেকটা কাটতে দে, তারপর করবি।
এবার কেকটা কাটো, কেকটা কাটো।
কেকটা কাটো, কেকটা কাটো,
এই হাততালি সবাই, ওই সবাই, happy birthday to you, happy birthday,
কেকটা কাটতে দে না। চ্যাংনামো কেন করছিস তোরা ফালতু? তোর জন্য ব্লকিং হচ্ছে না, বহুত চ্যাংনামো করছিস।
চ্যাংনাও না হলে হবে Happy birthday.
আবার এইটা কোথায় পেয়েছো?
happy birthday to you. দেখুন বন্ধুরা, কেক কাটা হচ্ছে, কেক কেটে ও এটা লিভে গেছে এখন, কিছু করার নেই।
ওই মোড়ে ওই মোড়ে ওই মোড়ে।
টাটা বাজবে কেন? আর ভিডিও চলবে পঞ্চাশ ধর।
হুম পঞ্চা আমাদের দেখুন বন্ধুরা, পঞ্চা ভাই কিন্তু সব কাজে আগে ফেমাস। হুম, পঞ্চাকে তো খাওয়াতে হবে। পঞ্চা নাও, ভালো করে নাও।
হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে ভাই।
আচ্ছা দেখি গিফটটা খুলুন, গিফটটা খুলুন আগে, গিফটটা খুলুন, গিফটটা খুলতে হবে, গিফটটা খুলতে হবে তো দেখবো।
আমি দিলাম।
বন্ধুরা আমার ভাই, এই যে দেখুন, এই যে আমার ভাই, আমার ভাই আমার জন্য স্পেশাল গিফট দিয়েছে।
বন্ধুরা ভাই দিয়েছে
খোলো গিফটটা খোলো।
গিফটটা, খোল না, না গিফটটা খোলো বলছি।
হাত দিয়ে মোছা না, এটা এটা মুছতে পারছিস না ঘড়ির মধ্যে।
হ্যাঁ
গিফটটা খোলো, কি হয়েছে? গিফটটা খুলে দেখাবে না কি গিফট দিয়েছে? তোরা হাগুড়ের মতন কেন করছিস রে? আস্তে আস্তে তো খেতে পারবি, কি না হাত ফাত ঢুকিয়ে দিচ্ছে।
ভিডিওর মধ্যে মনে বলছি তো তুইও।
ও ঠিক আছে, তুমি এডিট করে দেবে, কি আছে। স্পেশাল গিফট দেখুন সবাই।
বন্ধুরা দেখুন, স্পেশাল দিনে স্পেশাল গিফট।
আবার সে ফালতু মারা কেক ফেক লাগান না, ক্যান্সার। এমনি মন মেজাজ ভালো নেই সকাল থেকে। দেখি ফটো ফ্রেম দিয়েছে, আমি আগেই বলে দিচ্ছি ভাই আর দাদার ফটো ফ্রেম দেখে নিন, খুব সুন্দর ভালোবাসা। I love you my জান। দাদাকে এরকম খুব কম কম ভাই পাবেন।
দেখুন বন্ধুরা, এত সুন্দর ছবি দিয়েছে, আমার খুব মনে আশা লেগে গেছে, খুব দারুণ আশা লেগে গেছে।
হ্যাঁ, খুব মনে আশা, মানে আমাদেরও খুব ভালো লেগেছে।
আমার ভাই, আমার ভাই এত সুন্দর, এদিকে আয়।
হুম।
আমার ভাই এত সুন্দর যে এটা গিফট করেছে, আমি এতেই খুব খুশি। মানুষ জানেন তো বন্ধুরা, পয়সা নিয়ে কোনোদিন পয়সা নিয়ে কিছু কেনা যায় না, ভালোবাসাটাই রয়ে যায়। আর আপনাদের ভালোবাসার জোরে এখনো আরো উপরে উঠবো, আপনারা দেখতে থাকবেন। ওকে, দেখুন সবাইকে জয় গুরু, জয় গুরু।
এইটা এইটা
বন্ধুরা আমাদের এই যে কালু ভাই, যে মেন আমার খাস ড্রাইভার, তাকে তো খাওয়াতে হবে।
সৌরভ দা এইটা দেখো,
ওকে নাও ভাই, একটু নাও, মুখে নাও, একটু একটু মুখে নাও, একটু মুখে নাও।
এইটা দেখাবে তো সৌরভ দা।
ওকে ওকে,
চণ্ডীদাকে আমার খুব ভালো লাগে, চণ্ডীদা আমার খুব একটা লাভেবল পার্সন। আমি চণ্ডীদার জন্মদিনে চণ্ডীদাকে হ্যাপি বার্থডে বলে একটু খাওয়াবো। Chandida I love you. Chandida আমাকে ফেরত খাওয়াবে। I love you Chandida.
thank you, thank you.